আজ আমি আপনাদের একটি ব্লাউজ হোলসেল মার্কেটের সন্ধান দেব, যেখান থেকে আপনারা নামি দামি কোম্পানির ব্লাউজ খুবই চিপ প্রাইসের মধ্যে কিনতে পারবেন। যেই কালেকশনগুলি এতদিন আপনারা যে কোনো দোকান থেকে অথবা মল থেকে কিনে আসতেন ডবল দাম দিয়ে, সেগুলি আজকে দাম থাকছে খুবই চিপ প্রাইসের মধ্যে। ব্লাউজের আইটেমটা হচ্ছে এমন একটি আইটেম যেটা সারা বছর বিক্রি হয়ে থাকে এবং এর কোনো এমআরপি না থাকায় আপনি এগুলো বিক্রি করে প্রচুর প্রফিট করতে পারবেন। তাই যারা মনে করছেন হোলসেলে কিনবেন অথবা যারা শাড়ি সেল করে থাকেন, শাড়ির সাথে সাথে যারা মনে করছেন ব্লাউজ নিয়ে হোলসেল করবেন, তাদের জন্য আজকের সন্ধানটি সম্পূর্ণ পারফেক্ট একটি সন্ধান। ক্যামেরার সামনে বসার অভ্যাস হয়তো এনাদের নেই, কিন্তু এখান থেকে মাল কিনলে আপনি ডাইরেক্ট কিনতে পারবেন। এনাদের ব্যবহার, এনাদের কালেকশন, তার দাম সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। আর সব থেকে বড় কথা হলো, এখানে যা থাকবে টোটালটাই হোলসেল, কোনো রকম রিটেল এখানে হয় না। এখানে আপনি সব রকম ব্লাউজই একদমই চিপ প্রাইসের মধ্যে কিনতে পারবেন। বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালেকশন আজকে এনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুরু করার আগে আপনি যদি লাইভ বিজনেস গাইড চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, এই প্রচেষ্টা, এই সমস্ত উদ্যোগ কেবলমাত্র আপনাদের জন্যই। চলুন শুরু করা যাক আজকের ব্লাউজ হোলসেল মার্কেটের গোপন সন্ধানটি। নমস্কার, তো আপনার শপ নেম কি আছে?
নমস্কার, আমার শপ নেম আছে Rupsa blouse centre.
Rupsa blouse centre.
হ্যাঁ, এখানকার লোকেশন আছে শান্তিপুর ঢাকাপাড়া।
তো এখানকার লোকেশন কি আছে? আচ্ছা, বললে যে কেউ নিয়ে আসবে।
হ্যাঁ, যে কেউ নিয়ে আসবে। আমাদের এখানে আসতে হলে শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন আসে, বা আপনারা যদি মনে করেন যে কালনা ঘাট হয়েও আসতে পারবেন হাওড়া থেকে।
আচ্ছা,
হ্যাঁ, হাওড়া থেকে যারা আসতে চায় তারা কালনা ঘাট হয়ে পার হয়ে এই শান্তিপুর আসতে পারবে।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনার টোটালটাই গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত আছে?
আমাদের এখানে আছে স্টার্টিং পাবেন আপনি 26 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 26 টাকাতে শুরু থাকছে।
হ্যাঁ, প্লেন সুতির ব্লাউজের মধ্যে পিওর কটন, ঠিক আছে। হ্যাঁ, মাত্র 26 টাকা থেকে শুরু।
তো আপনাদের এখানে কী কী পাওয়া যায় মূলত?
আমাদের এখানে পাবেন এখন শীতের আইটেম পাবেন, ঠিক আছে।
আচ্ছা
শীতের আপনি পাবেন সুতির মধ্যে কলার দেওয়া, ফুল হাতা, গ্লাস হাতা, তারপরে আপনার ছাপার মধ্যে কিছু পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, ফুল হাতা পাবেন, মানে থ্রি কোয়ার্টার পাবেন।
সমস্ত রকম আইটেম রয়েছে।
হ্যাঁ, উলের উলের ব্লাউজ পাবেন, সোয়েটার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি টোটালটাই হোলসেল থাকছে?
হ্যাঁ, টোটাল হোলসেল বা পাইকারি, আমাদের এখানে খুচরো বিক্রি হয় না।
আচ্ছা
হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বা দোকানে বিক্রি করতে চায় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এখানে টোটালটাই হোলসেল থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা 2 পিস 1 পিস করে মাল বিক্রি করি না, আমাদের মিনিমাম এখানে বান্ডেল হিসেবে মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মিনিমাম কত পারচেস করতে হবে এখানে?
মিনিমাম আমাদের এখানে মাল নিতে হবে 3000 টাকার।
মিনিমাম 3000 টাকা হোলসেলে পারচেস করতে হবে।
হ্যাঁ
তো কোনো কাস্টমার যদি না এসে মাল নিতে চায় তার জন্য কী ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, তাকে ভিডিও কল করে দেখিয়ে দেওয়া হবে, আমাদের সেই সুবিধাও আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এখানে বাসেও মাল পাঠানো হয়। হ্যাঁ, তারপর কোরিয়ার ট্রান্সফার সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, কুরিয়ার ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে। আচ্ছা, মানে কাস্টমার বাড়িতে বসে মাল পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যদি মনে করে যে আমার বাড়িতে এসে মাল নিতে পারবে, হ্যাঁ, আমাদের স্টেশনে নামবে, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের এখান থেকে 2 মিনিটের রাস্তা, হ্যাঁ, যে কোনো লোকই দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্লাস স্টেশন থেকে নেমে আমার বোর্ড দেখতে পারবে। হ্যাঁ, বোর্ড মারা থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওতে রূপসার ড্রেসেস ব্লাউজ সেন্টার বলে লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, ওখানে ফোন করলে আমাদের কাছে আমরা গিয়ে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো আজকের ফার্স্ট আইটেম কি দেখার?
ফার্স্ট আইটেম আমাদের কাছে আছে সুতির ব্লাউজ 26 টাকা, যেটা বললাম।
আচ্ছা
হ্যাঁ, তা দেখাতে শুরু করি। হ্যাঁ
আচ্ছা, পিওর কটন থাকবে,
হ্যাঁ, পিওর সুতির কটন। হ্যাঁ, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি একদম। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 26 টাকা পড়বে।
মাত্র 26 টাকা আসবে।
হ্যাঁ, মাত্র 26 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এখন দামটা কম রয়েছে।
হ্যাঁ, দাম কমেছে। আমরা যে রেটে মাল দেবো, হ্যাঁ, এই রেটে শান্তিপুরে কেউ এই রেটে মাল দিতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, কেননা এটা আমাদের নিজস্ব মানে হোলসেলার, আমাদের নিজস্ব তৈরি করা হয়।
আচ্ছা
হ্যাঁ, নিজস্ব কারখানা থেকে তৈরি করে আমরা প্রোডাকশন দিচ্ছি পাইকারি, যাতে সবাই মালটা নিয়ে গিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা, মানে কাস্টমার এখান থেকে কিনলে ডাইরেক্ট পাবে একদম,
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পাবে বা লাভও করতে পারবে সেখানে মালটা বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, দামও অনেক কমে, কোয়ালিটি মেনটেন, সবথেকে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি।
দামটা অনেক কম পাবে। আচ্ছা
এর আগে আমরা যে ভিডিওটা দিয়েছিলাম ওতে মানে অনেকেই বলেছিলো যে দাদা একটু কোয়ালিটি মেনটেনটা যেন ভালো হয়।
আচ্ছা,
হ্যাঁ, তা আমরা এখন যা মাল তুলেছি মানে মোটামুটি সব কোয়ালিটি মেনটেন করে <clears throat> কোয়ালিটিটা ভালো হবে।
কোয়ালিটিগুলো বেটার আসবে।
হ্যাঁ, সেলাই টেলাই পাকা সাইজ হবে। হ্যাঁ, কোনো সাইজে গড়বড় থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভ্যারাইটিস কালার থাকবে এরকম
তো এটা 26। হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে। এই যে বান্ডেল দেখেন, হ্যাঁ, আপনার সব রকম, হ্যাঁ, সব রকম কালার সেটিং আছে, ঠিক আছে।
বান্ডিল, এরকম কালার সেট রয়েছে। আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
12 পিসের মাল। নেক্সট আইটেম আছে আপনাদের শর্ট হাতে আর একটা দেখাই, একটু ভালো বা বেটার কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, ওটার থেকে এটা বেটার কোয়ালিটি আছে।
হ্যাঁ, অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা পড়বে আপনার 45 টাকা।
মাত্র 45 টাকায় আসবে।
হ্যাঁ, মাত্র 45 টাকা।
এরও ভ্যারাইটিস কালার রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার আসবে। এটা আপনার 30, 32, 34 সাইজ থাকবে।
আচ্ছা, সমস্ত রকম সাইজ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, 30, 32, 34 এক বান্ডেলের মধ্যে থাকবে, 12 পিস, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
হ্যাঁ, এরও কালার আছে।
আচ্ছা, এরও ভ্যারাইটিস কালার আছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার হবে, কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী আছে? আচ্ছা, সব কটা কালার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, এই যে 32, 34। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমরা 30 সাইজে আলাদা নেবো, 32 আলাদা নেবো, 34 আলাদা নেবো, তাও দেওয়া যাবে।
আচ্ছা, সেরকম সুবিধাও এখানে রয়েছে।
হ্যাঁ, সেই সুবিধাও আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী আছে?
তারপরে নেক্সট আইটেম আছে গ্লাস হাতা।
গ্লাস হাতা,
হ্যাঁ, গ্লাস হাতা, এটা আপনার মাত্র পড়বে 50 টাকা।
মাত্র 50 টাকায় আসবে এটা।
হ্যাঁ, পাকা সাইজ হবে, কালার গ্যারান্টি, কাপড় ওকে, সেলাই ওকে, ঠিক আছে।
আচ্ছা
এটারও আপনার 32, 34, 30 সাইজ থাকবে।
এটারও সাইজ ভ্যারাইটিস চলে আসবে, কালার ভ্যারাইটিস এটার মধ্যেও রয়েছে বিভিন্ন রকম।
হ্যাঁ, ভ্যারাইটি সাইজ থাকবে। প্রতিটা জিনিসে 36 সাইজও পাবেন।
আচ্ছা, 36 সাইজও আছে।
তার হ্যাঁ, 36 সাইজও পাবেন, কিন্তু তার রেটটা একটু বেশি পড়বে, কেন কাপড় একটু বেশি লাগে সেই হিসাবে তার অনুযায়ী একটু রেটটা বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
এই দেখেন কালার আছে সব রকম, হ্যাঁ ভ্যারাইটিস কালার থাকবে।
ভ্যারাইটিস কালার থাকবে। আচ্ছা, এগুলো তো বান্ডিল নিতে হবে নিলে।
হ্যাঁ, নিলে সব বান্ডেল, 6 পিস 2 পিস কোনো সিন নেই।
আচ্ছা, মানে নিলে বান্ডিলের সেট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল হিসেবে নিতে হবে।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
আচ্ছা, নেক্সট আইটেম আছে যারা ইয়ার গলা পরতে চায়, হ্যাঁ ইয়ার গলা, এয়ার হোস্টেস গলা যারা পরতে চায়, যে আমাদের পিঠটা ঢাকা, এয়ার হোস্টেস গলা, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে পিছনটা ঢাকা, গ্লাস হাতা।
এয়ার গলা। আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র পড়বে আপনার 52 টাকা, মাত্র 52 টাকার মধ্যে এটা পাচ্ছেন।
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে? মাত্র 52 টাকায় আসবে। আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে এগুলো।
হ্যাঁ, পিওর সুতি, পিওর কটনের মধ্যে, কালার গ্যারান্টি, হ্যাঁ কালার গ্যারান্টি হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে? এগুলো তো ভ্যারাইটিস কালার রয়েছে বান্ডিলে, মানে প্রত্যেকটার বান্ডিলে ভ্যারাইটিস কালার থাকবে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার আছে এই যে বান্ডেলে, হ্যাঁ প্রত্যেকটা। হ্যাঁ, এটা তো আপনার 30, 32, 34 সেম জিনিস, মানে 36-এর সাইজ নিতে গেলে ওটা একটু রেটটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আছে আপনাদের গ্লাস হাতা ফিতে দেওয়া।
ফিতে দেওয়া।
হ্যাঁ, গ্লাস হাতা ফিতে দেওয়া, ডিপ গলার মধ্যে যেরকম আপনার শর্ট হাতার মধ্যে যেরকম হয়, হ্যাঁ এটা আপনার আমরা করেছি গ্লাস হাতা ফিতে দেওয়া।
আচ্ছা, ফিতে দেওয়া, এটা কেমন দাম?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 55 টাকা।
মাত্র 55 টাকায় আসবে।
হ্যাঁ, 55 টাকা।
আচ্ছা
সেলাই টেলাই যে পাইপিং সেলাই আছে প্রতিটা জিনিসে, হ্যাঁ সাইজ ওকে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেলাই খোলার কোনো ভয় নেই।
না, সেলাই খোলার কোনো ভয় নেই।
আচ্ছা
কাস্টমার এটা দোকানে নিয়ে গিয়ে কোনো নির্ভয়ে বিক্রি করতে পারে, কোনো এর মালে কোনো রিজেক্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি দিতে পারে একদম।
হ্যাঁ, মাল গ্যারান্টি, কালার গ্যারান্টি, এই যে সব কালার হবে এরকম বান্ডেলে এরকম কালার আসবে।
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
নেক্সট আইটেম আছে আমাদের কাছে 3 কোয়ার্টার, শীতের মাল।
3 কোয়ার্টার, এটাও কটনের মধ্যে আসছে।
হ্যাঁ, শীতের মাল 3 কোয়ার্টার, এখনই এইগুলি সব থেকে বেশি বিক্রি।
আচ্ছা,
3 কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন এই যে।
পিওর সুতির থাকছে একদম।
হ্যাঁ, আমার কাছে এটা 55 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, আপনার 60 টাকা, 65 টাকা সব রকমের মধ্যে পাবেন। হ্যাঁ, ভ্যারাইটিস কাপড়ের মধ্যে পাবেন।
ভ্যারাইটিস দামের মধ্যে আসবে।
এই যে এই বান্ডেলে যে মালটা ফিতে দেওয়া আছে, এটা আপনি পাবেন 55 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একই জিনিস, কাপড়ের মেনটেনের উপরে সব কিছু নির্ভর।
মাত্র 55 টাকায় আসবে। আচ্ছা, মানে কাপড় কোয়ালিটি যেমন হবে সেমন দাম আসবে।
হ্যাঁ, এটা পাবেন 55 টাকা, এটা পাবেন 60 টাকা।
আচ্ছা,
এই যে জিনিস একই, হ্যাঁ কোয়ালিটি আলাদা, এটা 55, এটা 60, ঠিক আছে।
জিনিস একই, কোয়ালিটি আলাদা আলাদা আছে। আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আরও আছে, আমি দেখাচ্ছি এক একে। এটা আছে আপনার ফুল হাতা।
ফুল হাতা,
হ্যাঁ, ফুল হাতা, এটা আপনার বোর্ড নেক টাইপের গলা, ওই যে ইয়ার হোস্টেস গলা টাইপের, এই যে।
এটা সুতির আসছে।
পিওর সুতি, এগুলো সব সুতির মধ্যে, শীতের মধ্যে সব।
আচ্ছা, ফুল হাতা রয়েছে এটা।
হ্যাঁ, শীতে সব সুতির মালটাই বেশি বিক্রি বা বেশি পছন্দ করে।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা পড়বে আপনার 60 টাকা।
মাত্র 60 টাকায় চলে আসবে।
হ্যাঁ, মাত্র 60 টাকা এটা চলে আসবে।
আচ্ছা, এটা তো ভ্যারাইটিস কালার হবে বান্ডিলে।
হ্যাঁ, এটা ভ্যারাইটিস কালার হবে, এই যে দেখেন কালারগুলো সব আছে, এই যে।
আচ্ছা, এরকম ভ্যারাইটিস কালার রয়েছে, বিভিন্ন সাইজেরও আসবে এগুলো।
হ্যাঁ, কালার হবে। হ্যাঁ, 32, 34, 30, হ্যাঁ সব রকম সাইজ থাকবে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আইটেম আছে, আমি দেখাচ্ছি।
এটা কলার দিয়া ফুলাতা।
এটা কলার দেওয়া রয়েছে,
হ্যাঁ, কলার দিয়া ফুলাতা, এই যে কলার দিয়া দেখেন।
এগুলো পুরো শীতের আইটেম একদম।
হ্যাঁ, শীতের আইটেম, কাপড়ও মোটা, সুতির কাপড়ের মধ্যে।
এটা কলার দেওয়া রয়েছে, ফুল হাতে আসবে।
হ্যাঁ, কলার দিয়ে আছে, ফুলাতা, এই যে ফুলাতা আসবে।
আচ্ছা, পিওর সুতির মধ্যে আসছে এটাও।
আর এই যে কলার দিয়ে আপনার, হ্যাঁ, পিওর সুতির মধ্যে, এই যে।
আচ্ছা, প্রত্যেকটা তো কালার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে।
এটা কেমন দাম?
এটা পড়বে আপনার 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এটা এই কাপড়ের মধ্যে আপনার কাছে 70 টাকার মালও আছে আমার কাছে।
70 টাকারও রয়েছে।
হ্যাঁ, 70 টাকারও মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, সেটা এর থেকেও কোয়ালিটি বেটার আসবে।
হ্যাঁ, এর থেকে কোয়ালিটি বেটার হবে।
আচ্ছা, এটা 65 টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, সব তো ভিডিওতে দেখানো অত সম্ভব নয়, এবার আমি তো না দেখাতে পারবো, কিন্তু সময়ের খুবই অভাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার যদি ফোন করে বা ভিডিও কল করে আপনারা সেক্ষেত্রে দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এখন তো কোনো লকডাউন নেই, এখন বাড়িতে এসেও মাল দেখতে পারে।
আচ্ছা, শুনছি বুধবারে ট্রেন চালু হবে।
হ্যাঁ, বুধবারে ট্রেন চালু হয়ে যাচ্ছে, ট্রেন থেকে তো নেমে বেশি দূর না আমার বাড়ি।
আচ্ছা, ফোন করলে গাইড করে নেবেন।
হ্যাঁ, আমরা মাল এখান থেকে নিয়ে ওদের মানে আমরা আমাদের এখান থেকে ফোন করলে আমরা নিয়ে আসতে পারবো তাদেরকে গিয়ে, যে এই দাদা এই জায়গায় আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
নেক্সট আইটেম আছে খাদি কাপড়ের ছাপা।
খাদি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, খাদি কাপড়ের মধ্যে ছাপা।
আচ্ছা, এটা প্রিন্টের আসবে, প্রিন্টের কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রিন্টেডের মধ্যে আসবে, এই যে। হ্যাঁ, কালার গ্যারান্টি, সেলাই গ্যারান্টি, কালার গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি। হ্যাঁ, এটা পড়বে আপনার 70 টাকা।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা? মাত্র 70 টাকা, ফিতে দেওয়া রয়েছে এরকম।
হ্যাঁ, 70 টাকার মধ্যে ফিতে দেওয়া রয়েছে, আপনার কাপড় কোয়ালিটি বেটার।
আচ্ছা, কোয়ালিটিটা আগে বেটার একদম,
হ্যাঁ, এগুলো আপনি আমার কাছ থেকে 70 টাকা কিনে আপনি 120 টাকা 30 টাকা বেচতে পারবেন খুচরো।
হামেশা একদম।
হ্যাঁ, হামেশা। এই যে কালার গ্যারান্টি হবে আপনার, 4 টাকার কালার হবে।
এরকম চারটে কালার আসবে।
হ্যাঁ, ঘিয়া আছে, লাল আছে, কালো আছে, হলুদ আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্টের ডিজাইনও ভ্যারাইটিস থাকবে এগুলো।
হ্যাঁ, ভ্যারাইটি ডিজাইন হবে, আপনাকে আমি প্রিন্টগুলো দেখাই। হ্যাঁ
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট হবে, এই যে গ্লাস হাতার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, অল বডি একদম।
হ্যাঁ, অল বডি প্রিন্ট হবে, এই যে দেখেন।
আচ্ছা, সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, আরও ভ্যারাইটিস প্রিন্ট আছে।
হ্যাঁ, আরও প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, আরও ভ্যারাইটিস প্রিন্ট হবে।
এবার কাস্টমার যদি এখানে আসে বা ফোন হোয়াটসঅ্যাপ করলে আপনারা তো দেখিয়ে দেবেন।
যারা খাদি কাপড়ের মধ্যে চায়, হ্যাঁ, তাদের জন্য এগুলো তৈরি করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আছে আমার কাছে একটা সাদা রঙের, অনেকেই আগের ভিডিওতে সাদা ব্লাউজের জন্য অনেক ডিমান্ড করেছিল, তা সাদা ব্লাউজের কোয়ালিটিটা খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে
হ্যাঁ, এটা শর্ট হাতার মধ্যে আপনি 65 টাকার মধ্যে আসবে এটা।
মাত্র 65 টাকায় চলে আসবে।
হ্যাঁ, সাথে হ্যাঁ ফিতে দেওয়া রয়েছে, বুটির কাজ করানো আছে।
এটাও ফ্রিতে দেওয়া রয়েছে। আচ্ছা, সুতির একদম।
হ্যাঁ, সুতি, পিওর সুতি।
আচ্ছা
এগুলোর আপনার কালার হবে সাদার মধ্যে।
আচ্ছা, সাদার মধ্যে এরকম ভ্যারাইটিস কালার আসবে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী থাকছে?
নেক্সট আইটেম আছে একটা, আপনাদের নতুন জিনিস দেখাচ্ছি, বোর্ড নেকের মধ্যে আপনি পাবেন, একটু দামের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, একটু দামটা বেশি আসবে।
হ্যাঁ, দামটা বেশি হবে, কোয়ালিটি খুবই সুন্দর।
কোয়ালিটি কেমন আসবে এটা? আচ্ছা, বেটার কোয়ালিটি আসবে।
হ্যাঁ, বেটার কোয়ালিটি হবে এটা আপনার দেখেন।
এটা সুতির মধ্যে।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে এরকম হাতে ডিজাইন থাকবে এটা।
আচ্ছা, এরকম ডিজাইন রয়েছে,
আর এটা পিছন দিকে থাকবে ফিতে, এই যে ফিতে দেওয়া আছে।
ফিতে দেওয়া।
হ্যাঁ, পিছন দিকটা এটা মারবে পড়বে 95 টাকা।
কেমন দাম পড়বে এটা? 95 টাকা আসবে।
হ্যাঁ, 95 টাকা। সামনেটা এরকম বডিতে থাকবে, এই যে।
এরকম বডিটা এরকম থাকবে।
হ্যাঁ, এটা সামনের দিকটা, আর এটা থাকবে আপনার পিছন দিকটা।
আচ্ছা, পিছন দিকটা। আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে? এটারও তো বান্ডিলে ভ্যারাইটিস কালার থাকছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে আপনার, আর সাইজ থাকবে আপনার 32 34, পাকা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আইটেম আর একটা আছে ছাপার মধ্যে প্রিন্টিং।
হ্যাঁ হ্যাঁ, এটাও বোর্ড নেকের মধ্যে একই রেট।
এটাও ছাপার মধ্যে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পিঠ কাটা নেই, পিছন দিকে হুক।
আচ্ছা, রেট একই, মানে প্রিন্টের ডিজাইনগুলো আলাদা আসবে। আচ্ছা, পিছনটায় হুক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনটা হুক থাকবে।
আচ্ছা
হ্যাঁ, ও এই যে, ঠিক আছে, এই যে
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
এরও বিভিন্ন কালার হবে।
আচ্ছা, এরও বান্ডিলে বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, বিভিন্ন কালার হবে। আচ্ছা, আর একটা আপনাদের ছাপা দেখাচ্ছি থ্রি কোয়ার্টারের মধ্যে।
থ্রি কোয়ার্টারের মধ্যে।
হ্যাঁ, এটা দড়ি দেওয়া থাকবে।
আচ্ছা, এটাও ফিতে রয়েছে।
এই যে, হ্যাঁ, ফিতে দেওয়া আছে থ্রি কোয়ার্টারের মধ্যে। এগুলো 65 টাকা, 65 টাকা।
কেমন দাম? মাত্র 65 টাকা।
আমাদের কাছে 55 টাকা ছাপারও আছে।
আচ্ছা
হ্যাঁ, 55 টাকা ছাপা পাবেন। এগুলো দড়ি দেওয়া থাকবে না। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো এরকম বিভিন্ন রকম ডিজাইন আসবে।
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন হবে, ছাপা হবে, আপনার কালারও গ্যারান্টি। এই যে এগুলো 55 টাকা।
আচ্ছা, সব ইউনিক ডিজাইন একদম, মাত্র 55 টাকা।
হ্যাঁ, মাত্র 55 টাকা। শীতের মাল সব। হ্যাঁ, এগুলো সব শীতে বিক্রি।
আচ্ছা, মানে হাতা রয়েছে এরকম।
আমাদের কাছে প্রতিটা সিজনে সিজনে এক একটা করে ভিডিও দেবো।
আচ্ছা
হ্যাঁ, মানে নিত্য নতুন ডিজাইন আসবে।
আচ্ছা, সবই ইউনিক কালেকশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক কালেকশান থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
ছাপা অনেক রকমই দেখলেন, আরও ছাপা আছে আমার কাছে। এই যে দেখেন, সব থ্রি কোয়ার্টার।
সব থ্রি কোয়ার্টার মধ্যে।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার সব 65 টাকা এগুলো।
এগুলো কেমন প্রাইসের মধ্যে আসবে? সব 65 টাকার মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে মেনটেন করে দাম ফেলানো হয়, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটির ব্যাপার থাকে।
সব তো এখানেই ম্যানুফ্যাকচারিং হচ্ছে একদম।
হ্যাঁ, সব ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে যদি অনেকে বলে 36 সাইজের ব্লাউজ পায় না, 36 সাইজের ব্লাউজ পায় না, 36 38ও পাবে আমাদের কাছে।
আচ্ছা, মানে বললে আপনারা সমস্ত রকম বানিয়ে দিতে পারবেন।
এই যে ছাপা দেখেন, এই যে 36 সাইজে কত বড় সাইজ,
এটা কেমন প্রাইস পড়বে?
এগুলো পড়বে আপনার 65 টাকা।
মাত্র 65 টাকায় আসবে, ফ্রিতে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফিতে দেওয়া থাকবে। এগুলো শর্ট হাতা, বড় সাইজে, যারা 36 38-এ ব্লাউজ পরতে চায়।
আচ্ছা, কালার থাকবে ভ্যারাইটিস।
হ্যাঁ, কালার গ্যারান্টি, এগুলো ছাপার মধ্যেই আসবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কী আছে?
নেক্সট আছে আপনাদের করসোল দেখাচ্ছি, শীতের।
শীতের মধ্যে।
হ্যাঁ, শীতের মধ্যে যারা অনেক বাড়িতে বউরা সব ব্যবহার করতে চায় যে একটু গরম কাপড়। হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকবে।
এ তো কালার ভ্যারাইটিস থাকবে না।
এক কালার মনে যদি বলে আমি লাল নেবো, লালও হবে। আর যদি বলে যে না আমি কালারিং মানে মিক্স করে নেবো, এর দাম পড়বে মাত্র 75 টাকা।
দাম কেমন পড়বে এটা? 75 টাকা।
হ্যাঁ, বোর্ড নেক টাইপের, এটা সামনে হুক।
আচ্ছা, সামনে হুক আছে।
হ্যাঁ, এটা করসোল কাপড়ের।
আচ্ছা, নেক্সট আইটেম।
নেক্সট আইটেম আছে, আমি দেখাচ্ছি আরও। নেক্সট আইটেম বলতে আপনাদের কাছে আমার কাছে আরও মাল ছিল, ঠিক আছে, শর্ট হাতার মধ্যে যেগুলো গরমে চলে।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো একটু দেখিয়ে দিই কাস্টমারদের, ঠিক আছে। এগুলো শীতেও চলে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম প্রিন্টের মধ্যে এগুলো শর্ট হাতা, ফিতে দেওয়া।
বিভিন্ন রকম প্রিন্টের মধ্যে চলে আসবে এগুলো, ফিতে দেওয়া রয়েছে। কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ, ফিতে দেওয়া শর্ট হাতা, এগুলো মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকায় চলে আসবে।
হ্যাঁ, মাত্র 55 টাকার মধ্যে এগুলো আসবে।
আচ্ছা
বিভিন্ন মানে সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ছাপা আপনার প্রিন্টগুলো কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি সব।
কোয়ালিটি খুবই সুন্দর, মানে প্রতিটা জিনিসে পাইপিং সেলাই আছে।
আচ্ছা, এটা পাইপিং সেলাই।
সবথেকে বড় জিনিস হচ্ছে এটাই। হ্যাঁ, পাইপিং সেলাই থাকবে প্রতিটা জিনিসে।
আচ্ছা
আর খাদি কাপড়ের মধ্যে যদি কেউ চায়, কোয়ালিটি সবথেকে এক নম্বর আসবে।
আচ্ছা, 110 টাকা
হ্যাঁ, এটা রেট পড়বে 110 টাকা। হ্যাঁ, 110 টাকা, কোয়ালিটি খুব সুন্দর।
এটা।
হ্যাঁ, এগুলো আপনাদের দোকানে নিয়ে গিয়ে যে কোনো লোক 160 টাকা 150 টাকা বিক্রি আছে খুচরো।
আচ্ছা, পিওর সুতির আসছে এটা,
না, এটা খাদি মানে লিওন কাপড়, অরিজিনাল লিওন কাপড়ের মধ্যে।
লিওন কাপড়ের মধ্যে।
লিওন কাপড়ের মধ্যে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। কেউ 60 টাকা দেয়, কেউ 80 টাকা দেয়, হ্যাঁ, কিন্তু এটা পড়বে আপনার 110 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে? 110 টাকা।
হ্যাঁ, এর সুন্দর সেলাই, তারপরে কোয়ালিটি, আর সবথেকে বড় জিনিস মিনতি টেক্সটাইলের মানে মাল থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কোয়ালিটির মাল, হ্যাঁ, যারা পরবে তারা অন্য মাল আর পরতে চাইবে না।
আচ্ছা, কোয়ালিটি বেটার একদম।
হ্যাঁ, কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
নেক্সট কালেকশান আছে আরও, আমি আরও মাল দেখাই। কলার দেওয়া, যেহেতু শীত এখন, ঠিক আছে।
আচ্ছা, কলার দেওয়া,
হ্যাঁ, কলার দেওয়া মালটা আমি আরেকটা দেখাচ্ছি।
এটা কলার দেওয়া আছে 36।
হ্যাঁ, এটা 36 সাইজ। হ্যাঁ, 36 সাইজ। এই কোয়ালিটিটা আমার কাছে আপনারা পাবেন 45 টাকা থেকে চালু করে, হ্যাঁ, 55 টাকা, 50 টাকা, 60 টাকা, 65 টাকা, 70 টাকা পর্যন্ত আমার কাছে এই কোয়ালিটির মাল হবে।
আচ্ছা, এই কোয়ালিটিটা
হ্যাঁ, এই যে কলার দিয়া ফুল হাতা।
কলার দেওয়া ফুল হাতা।
হ্যাঁ, কলার দিয়া ফুল হাতা।
আচ্ছা, কোনো সাইজ যদি কাস্টমার বলে তো আপনারা তৈরি করে দিতে পারবেন সেটা।
হ্যাঁ, অবশ্যই। আমাদের যদি কোনো কাস্টমার বলে যে আমরা 50 বান্ডেল বা 100 বান্ডেল মাল নেব, হ্যাঁ, আমাদের এই ডিজাইন আছে, বানিয়ে দিতে হবে, আমাদের সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের সময় দেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আসবেন, অর্ডার দিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনারা বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটারও বান্ডিলে বিভিন্ন রকম কালার আসবে।
হ্যাঁ, বিভিন্ন রকম কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম কী থাকছে?
হ্যাঁ, বিভিন্ন রকম কালার হবে। এই যে সবই দেখছেন এখানে, আমি সবই কলার দেওয়া। এই যে 36 সাইজ, এটা 70 টাকা। এই যে, হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটির উপরে মেনটেন আছে।
আচ্ছা, এটা 70 টাকা আসবে। আচ্ছা
এই কাপড় আপনি দাঁড়িয়ে পাল্লায় ফেলাবেন, হ্যাঁ, দেখবেন, ওজন করে দেখবেন যে জিনিসের কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা, মানে যেমন কোয়ালিটি হবে সেমন প্রাইস আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, নেক্সট আইটেম কী থাকছে?
নেক্সট আইটেম আছে, একটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই বলে কাঁথা স্টিক চাই।
আচ্ছা, কাঁথা স্টিচের মধ্যে।
হ্যাঁ, বাজারে আমরা দেখছি, ভিডিও দেখি আমরা, কাঁথা স্টিক কত রকম লোকের সঙ্গে কে উল্টো পাল্টা দাম মানে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, কোয়ালিটি অত সুন্দর দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে আপনি পাবেন এই যে কাঁথা স্টিক, অরিজিনাল মানে কাঁথা স্টিক।
আচ্ছা, এটা অরিজিনাল রয়েছে, এবং হাতাতেও কাজ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কাঁথা স্টিক, সব পাইপিং সেলাই হবে, প্রতিটা জিনিসে পাইপিং সেলাই।
পাইপিং সেলাই রয়েছে।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। সবথেকে বড় জিনিস হচ্ছে সাইজের ভালো, এটা মানে পাকা সাইজ হবে, সাইজে কোনো গড়বড় হবে না।
আচ্ছা,
অনেক, এটা মাত্র পড়ে 95 টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা।
আচ্ছা, মানে কাস্টমার এগুলো নিয়ে গিয়ে বিক্রি করে প্রফিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কী বলুন তো, 100 টাকার কাঁথা স্টিক অনেকে বিক্রি করছে, সেই কাঁথা স্টিকের মধ্যে এই কাঁথা স্টিকের মধ্যে অনেক পার্থক্য, ঠিক আছে।
আচ্ছা, কালার বান্ডিলে রয়েছে।
হ্যাঁ, কাস্টমার আমাদের সঙ্গে জুড়লে সে কাস্টমার আমাদের কাছ থেকে যাবে না, সে মাল আমাদের কাছ থেকে ফোন করে আবার এসে নেবে। মানে কোয়ালিটি, হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং সবথেকে বড় জিনিস কোয়ালিটি মেনটেন।
আচ্ছা, যেহেতু আপনাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আচ্ছা,
কোয়ালিটি মেনটেন আমাদের মধ্যে কেউ দিতে পারবে না।
মানে কাস্টমার এখানে কিনলে কোয়ালিটিটা বেটার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ফেন্সি থেকে চালু করে উলের সোয়েটার, সুতির ব্লাউজ বা বোট নেকের মধ্যে কিছু বা গোল্ডেনের মধ্যে কিছু বা কম দামের মধ্যে যদি বলে সেটাও আমরা দিতে পারবো, কারণ আমার ভিডিওতে আগে সবাই দেখেছে।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
হ্যাঁ, নেক্সট আছে চান্দিনী কাপড়ের উপরে এই ডিজাইনটা।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, হাতাতে কাজ হবে, বডিতে কাজ হবে আলাদা।
দুটো হাতাতেই কাজ রয়েছে।
এটা চান্দিনি কাপড়ের উপরে হবে।
কেমন দাম? এটা কেমন প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ, 95 টাকা। এটা গ্লাস হাতা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, গ্লাস হাতা।
হ্যাঁ, গ্লাস হাতা, এই যে লাল কালারই হবে এটা।
আচ্ছা, এটা কালারটা লালই আসবে।
হ্যাঁ, লালই হবে। এই যে এগুলো অর্ডার দিলে আমরা আবার বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কী রয়েছে? আচ্ছা,
এটা সরিয়ে দিই। আচ্ছা, নেক্সট আপনাদের একটা জিনিস দেখা যায় শিউলি ফুল।
শিউলি ফুল।
হ্যাঁ, সুতির কাপড়ের মধ্যে অনেকে দেখায় শিউলি ফুল, 85-90 টাকা করে দাম বা 100 টাকা করে দাম নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার তসর কাপড়ের মধ্যে হবে।
তসর কাপড়ে।
হ্যাঁ, তসর কাপড়ের মধ্যে এটা ফিতে পিছনে দড়ি দেওয়া।
আচ্ছা আচ্ছা, পুরো অল বডিতে রয়েছে।
এটা অল বডি, অল বডি, হ্যাঁ, অল বডি কাজ হবে, না ওঠার কোনো ভয় নেই, এর পুরো একদম ফিক্সড।
এটা তো ওঠার কোনো ভয় নেই।
আর এটা সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার সাইজ, মানে মেনটেন, মানে 32, 34, 36 সাইজ থাকবে এতে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে 170 টাকা।
মাত্র 170 টাকা আসবে।
হ্যাঁ, 170 টাকা।
আচ্ছা, এরও কালার কটা আসবে?
আমাদের কাছ থেকে এর কালার আপনার লাল হবে, এটা হবে, ঠিক আছে?
আচ্ছা, এরকম কালার আসবে।
হ্যাঁ, এরকম কালার আসবে, ঠিক আছে?
আচ্ছা, বেশিরভাগ লালের উপরেই আসে।
এটা কালার বেশি থাকে, হ্যাঁ, বেশি থাকে, কালার থাকে না।
আচ্ছা, নেক্সট কী আছে?
আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি আপনার বোর্ড নেকের মধ্যে।
বোট নেকের মধ্যে।
হ্যাঁ, বোর্ড নেকের মধ্যে আপনাদের দেখাই। এটা ডিজাইনটা অনেক পুরনো, ঠিক আছে?
আচ্ছা, এরকম ভ্যারাইটিস ডিজাইন থাকবে।
তাও এখনও, হ্যাঁ হ্যাঁ, তাও এটা চলছে এখনও। এই আপনাদের দেখা যায় সোজা করে যে পাখি, হ্যাঁ, ডানার মানে ডালের উপরে বসে আছে।
আচ্ছা, গলাতেও কাজ রয়েছে, হাতাতেও কাজ আছে।
হ্যাঁ, হাতে, হ্যাঁ, গলাতেও কাজ হবে, হাতেও কাজ হবে। হ্যাঁ, এটা বোট নেকের মধ্যে।
কেমন দাম পড়বে এটা?
এগুলো পড়বে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, 170 টাকা মাত্র।
আচ্ছা, এর মধ্যে তো ভ্যারাইটিস ডিজাইন হবে।
ভ্যারাইটিস কালার হবে, হ্যাঁ, কালারও ভ্যারাইটিস হবে আর ডিজাইনও ভ্যারাইটিস হবে, ঠিক আছে?
আচ্ছা, কালারও ভ্যারাইটিস থাকবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কী আছে?
এই যে দেখেন, আপনাকে দেখাচ্ছি। নেক্সট আপনাদের এবার দেখাই উলের সোয়েটার। যেমন যে যে
আচ্ছা, এগুলো তো ভ্যারাইটিস ডিজাইন কালার থাকছে।
হ্যাঁ হ্যাঁ, উলের সোয়েটার দেখাচ্ছি। আরও অনেক কিছু আছে, এত কিছু দেখানো তো মানে এখানে আসলে ওরা বুঝতে পারবে যে কি কোথায় এসছি।
আচ্ছা, এগুলো কিসে আছে?
হ্যাঁ, এগুলো আপনার গোল্ডেন কাপড়ের মধ্যে, যারা গোল্ডেন কাপড়ের মধ্যে চায় একটু দাম কমের মধ্যে, এগুলো মাত্র 75 টাকা।
আচ্ছা, মাত্র 75 টাকা, গোল্ডেন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, 75 টাকা। হ্যাঁ, গোল্ডেন কাপড়ের উপরে সুতির কাজ।
আচ্ছা, সুতির কাজ আছে।
এটা একটা, হ্যাঁ, এটা সুতির কাজ। এটা দেখিয়ে দিই একটা, এই যে দেখেন, এই যে এবং পিঠে কাজ থাকবে, এটা হাতে কাজ থাকবে, এই যে শর্ট হাতা।
আচ্ছা, হাতাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, এটা গোল্ডেন কাপড়ের মধ্যে,
আচ্ছা, এর কেমন দাম?
মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকায় আসবে।
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কী আছে?
নেক্সট আইটেম আছে গোল্ডেন, অনেক রকমের হবে আমার কাছে, গোল্ডেন অনেক কিছু আছে, আপনারা দেখাচ্ছি আমি একটা একটা করে।
এটারও এরকম ভ্যারাইটিস ডিজাইন থাকছে। আচ্ছা,
এই যে একটা আছে দেখেন, এগুলো 80 টাকা।
এটা 80 টাকা পড়বে।
হ্যাঁ, এটা গোল্ডেন ডবল চেন, এটা মাত্র 85 টাকা। বাজারে এই মাল বিক্রি করছে দেখছি 110 টাকা করে, আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ওরা বিক্রি করছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত প্রাইস পড়বে আপনার কাছে?
আমার কাছে পুরো মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায় আসবে।
হ্যাঁ, 85 টাকা। একটা 85 টাকার মাল আছে।
পুঁতি দেওয়া রয়েছে এরকম।
হ্যাঁ, 85 টাকা।
এটার কেমন প্রাইস পড়বে? 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার আমার কাছে পড়বে 75 টাকা।
মানে ভ্যারাইটিস ডিজাইন চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ, এটা যদি আবার চেন লাগানো থাকে হাতে, তাহলে 10 টাকা দাম বাড়বে।
মাত্র 75 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, হাতে চেন লাগালে 10 টাকা দাম বাড়বে।
হ্যাঁ, 10 টাকা চেন দাম বাড়বে।
আচ্ছা,
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে দেখিয়ে দিলাম।
আচ্ছা, নেক্সট আইটেম কী থাকছে?
নেক্সট আইটেম আছে আপনাদের উলের সোয়েটার দেখাবো, আর ফেন্সি কিছু মাল আমি দেখাতে চাই।
ফেন্সির মধ্যে।
হ্যাঁ, ফেন্সির মধ্যে যারা বাজার থেকে অনেক দামে বেশি করে কিনছে, হ্যাঁ, এটারও আমরা মাল কাটাতে চালু করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি আমি কিছু কিছু কালেকশন আপনাদের, দেখেন মালের সঙ্গে মিল খায় কি না।
এগুলো আপনাদের এখান থেকে নিলে অনেকটাই কম প্রাইসে কিনতে পারবে।
হ্যাঁ, অনেকটাই কমে পাবে, কালার বিভিন্ন হবে। হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি যে কালার, হ্যাঁ, গলায় এরকম নেকলেসের কাজ থাকবে, ঠিক আছে।
আর গলায় কাজ রয়েছে। আচ্ছা, কালার তো ভ্যারাইটিস থাকবে এগুলোর মধ্যে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে, কালো, লাল, সবুজ, ব্লু, হ্যাঁ, সবুজ হবে, হ্যাঁ, লাল হবে।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইসে পড়বে এগুলো?
এগুলো মাত্র 120 টাকা,
মাত্র 120 টাকায় চলে আসবে পিস।
120 টাকা পিস পড়বে এগুলো, ঠিক আছে, পাইকারি মধ্যে হোলসেলারে।
আচ্ছা, কালার তো ভ্যারাইটিস থাকবে এর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে। এই দেখেন, এরকম বান্ডেল বান্ডেল মাল লাগলে এরকম বান্ডেল বান্ডেল দিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা, বান্ডিল বান্ডিল কালার সেট থাকছে।
হ্যাঁ, সেট থাকে।
আচ্ছা, এগুলোও কি বান্ডিল সেট নিতে হবে বা কাস্টমার এক পিসও নিতে পারে?
হ্যাঁ, এই আপনার দুধে আলতা সবুজ। না, এগুলো এক পিস করে বিক্রি আমাদের ওই হোলসেলার রেটে এক পিস করে বিক্রি নেই, কারণ আমরা যদি হোলসেলার রেটে এক পিস করে বিক্রি করা চালু করে দিই, তাহলে আমাদের কাছ থেকে যারা মাল কিনে প্রফিট করার জন্য যারা আমরা পয়সা ইনভেস্ট করছে, হ্যাঁ, তারা তো লাভ করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের এখানে হোলসেলে নিতে গেলে মিনিমাম সব কিছুই বান্ডিল সেট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস, 4 পিস, 12 পিস এরকম মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার যারা খুচরো বাড়িতে পড়ার জন্য, তারা তো চালাক যে আমরা ওখানে ফোন করি দাদাকে, আমরা হোলসেলার বলে মাল নেবো, আমাদের সঙ্গে কথা বললেই আমরা বুঝতে পেরে যাবো যে কে হোলসেলার আর কে খুচরো কেনার মতো লোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
আমরা তাদেরকে মাল দেবো না। হ্যাঁ, নেক্সট আছে আমার কাছে আরও আছে ফেন্সির মধ্যে।
ফেন্সির মধ্যে, ফেন্সির মধ্যে ভ্যারাইটিস আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ, ফেন্সির মধ্যে ভ্যারাইটিস আইটেম হবে, নেট বোতাম হবে। আপনার নেট বোতামটা এখন দেখাতে পারছি না, কেননা মাল ওগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এবার সব তো আইটেম দেখানো সম্ভব না, কাস্টমার যদি ফোন করে বা হোয়াটসঅ্যাপ করলে সেক্ষেত্রে আমরা দেখিয়ে দেবো।
না, সব দেখানো সব না, সব হবে, সব হবে। যখন বেশি বেশি মাল নেবে সব ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কেমন প্রাইস পড়বে?
এটা চেকের উপরে হবে। হ্যাঁ, এটা মাত্র 180 টাকা দাম পড়বে।
এটা মাত্র 180 টাকা আসবে চেকের মধ্যে।
হ্যাঁ, এটার আপনার লাল হবে, কালো হবে, গোল্ডেন হবে, যেটা মাস্ট কালার গোল্ডেনটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার দুধে আলতায় যে, হ্যাঁ, প্রতিটা মালের ভিতরে হাতা লাগানো আছে।
এরকম কালার হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস।
হাতা হাতা দেওয়া রয়েছে আর ফিতেও থাকছে।
হ্যাঁ, ফিতে থাকছে। হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে এরকম, মাত্র 180 টাকায়।
আচ্ছা, এটা ভ্যারাইটিস কালার হবে এরকম। আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
আচ্ছা, নেক্সট আছে আপনাদের লেহেঙ্গা ব্লাউজ যেটা দেখাচ্ছি।
লেহেঙ্গা ব্লাউজ।
হ্যাঁ, বাজারে অনেকেই অনেক রকমভাবে দাম নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যেহেতু নিজস্ব এটা প্রোডাকশান করে বানাতে শুরু করেছি, হ্যাঁ, তো এটা আপনারা অনেক অল্প দামের মধ্যে মানে পাবেন।
কাস্টমার অনেক অল্প দামে এখানে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, মাত্র 230 টাকার মধ্যে পাবেন এটা।
আচ্ছা, এগুলো মার্কেটে কেমন দাম রয়েছে?
হ্যাঁ, এটা মার্কেটে আপনাদের এই 350-400 টাকা বেচতে পারবেন খুচরো।
আচ্ছা, মার্কেটে 350-400 টাকা বেচতে পারবে।
হ্যাঁ, খুচরো বিক্রি করতে পারবেন,
আচ্ছা, মানে এগুলো বিক্রি করে অনেকটা প্রফিট করতে পারবে।
অনেকে প্রফিট করতে পারবে।
কালার ভ্যারাইটিস কটা থাকবে এগুলো?
এটা হ্যাঁ, কালার আপনার গোল্ডেন হবে, লাল হবে, হ্যাঁ, ব্লু হবে, হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে।
আচ্ছা, এরকম ভ্যারাইটিস কালার পেয়ে যাবে।
যতগুলো কালার এখানে দেওয়া সম্ভব ততগুলো কালার আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
নেক্সট আইটেম আমাদের উলের সোয়েটার দেখাই।
উলের সোয়েটার।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস আমার কাছে পড়বে 140 টাকা।
এগুলো স্টার্টিং প্রাইস কত আছে? 140 টাকা থেকে।
হ্যাঁ, 140 টাকাতে স্টার্টিং প্রাইস পাবেন। হ্যাঁ, এই যে উলের সোয়েটার, পিওর উলের তৈরি, এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে মাল তৈরি হয়।
আচ্ছা
হ্যাঁ, ওই জন্য আমরা এই রেটে দিতে পারছি।
আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাজারে আপনি এর থেকে কমে 5 টাকা কমে হয়তো মাল পেতে পারেন, কিন্তু কোয়ালিটি এত সুন্দর দিতে পারবে না কেউ।
আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি সবথেকে বড়ো জিনিস হচ্ছে এই উলের মধ্যে আপনাকে দেখাচ্ছি, আপনারা মোটা মানে বড়ো সাইজে মানে মোটা মানুষও পরতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, সাইজে এখানে জয়েন্ট আপনি ধরতে পারবেন না, ঠিক আছে। এখানে সেলাই দেওয়া আছে, সেলাইটা খুলে নিলেই, হ্যাঁ, যারা মানে মোটা বা যারা একটু বয়স্ক, হ্যাঁ, তারা পরতে পারছে না, তারা এটা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, সমস্ত রকম ফ্যাসিলিটি দেওয়া রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটি আছে। সবথেকে বড় জিনিস এটা সাইজের ব্যাপার আর লম্বাই, হ্যাঁ, হাতা, হ্যাঁ, উলের বুননি, হ্যাঁ, জয়েন্ট 140 টাকা।
আচ্ছা, ফুল হাতা একদম। এটা প্রাইস মানে আসবে মাত্র 140 টাকায়। আচ্ছা, কালার ভ্যারাইটিস কেমন আসবে এগুলোর?
হ্যাঁ, কালার এটা আপনার 6টা 7টা কালার হবে।
6-7টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার হবে। যেরকম বান্ডেল যদি বলেন যে আমি লাল নেবো শুধু, এরকম 36টা করে একটা করে বান্ডেলে পেটি থাকে, হ্যাঁ, এরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে। আপনি যদি বলেন যে আমি আলাদা আলাদা কালারের 6 পিস 6 পিস করে নেবো, সেটাও হবে।
আচ্ছা, নেক্সট কী আছে?
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর সুন্দর কালার আছে।
এবং সুন্দর সুন্দর কালার রয়েছে। আচ্ছা
এটা লাল, সবুজ, এটা খয়েরি, এটা গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
নেক্সট আইটেম আছে ওর থেকে 10 টাকা বেশি।
আচ্ছা, ওর থেকে 10 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা বেশি। এটা চেকের মধ্যে হবে।
আচ্ছা, এটা চেকের মধ্যে আসবে।
হ্যাঁ, চেকের মধ্যে, এটারও আপনার ওই সেম সিস্টেম।
আচ্ছা
এই যে মোটা মানুষও পরতে পারবে।
আচ্ছা, কোয়ালিটি বেটার আসবে এগুলো।
কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে দোকানে 300 280 টাকা আরামসে বেচতে পারবেন।
আচ্ছা, এটা এখানে কেমন দাম রয়েছে?
এটা আমার কাছে পড়বে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় চলে আসবে।
হ্যাঁ, মাত্র 150 টাকা, 150 টাকা মাত্র পড়বে আমার কাছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এরও কালার ভ্যারাইটিস থাকবে।
হ্যাঁ, কালার এটারও 6টা থাকবে কালার।
আচ্ছা, এরও 6টা কালার আসবে।
হ্যাঁ, 6টা কালার থাকবে। এগুলো সবথেকে বড় জিনিস এর বুনানিটা হেভি সুন্দর, মানে ফিনিশিংটা, ঠিক আছে।
আচ্ছা
আপনারা হাতে মাল নিলেই অন্য মালের সঙ্গে মিলিয়ে দেখবেন যে মালটা কেমন কোয়ালিটি দিচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা, এরও ভ্যারাইটিস কালার আছে।
আমি হ্যাঁ, ভ্যারাইটিস কালার হবে। এই যে এরও কালার হবে ভ্যারাইটিস।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
হ্যাঁ, এরকম, হ্যাঁ হ্যাঁ, 36টা করে মানে বান্ডেলে থাকে এটা।
আচ্ছা, এটারও ভ্যারাইটিস কালার আছে। আচ্ছা
হ্যাঁ, আপনারা যত বলবেন ততগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আছে, আচ্ছা আর একটা আছে চেক, মানে এটা আমরা জামদানি বলি।
আচ্ছা
হ্যাঁ, এটা শুধু পিছনে কাজ থাকবে। অন্য অন্য ব্লাউজে দেখবেন আপনারা হাতে পিঠে সব দিকে ডিজাইন মানে কাজ, ওই উলগুলো অত সুন্দর না।
আচ্ছা,
এগুলো আপনার প্লেনের মধ্যে, অল্প ডিজাইনের মধ্যে।
হাতাটা প্লেন আসছে, পেছনটা এরকম কাজ করা।
হ্যাঁ, হাতাটা প্লেন আসবে, মানে পিছনে এরকম জামদানির মধ্যে কাজ করানো থাকবে।
আচ্ছা, আর সামনেটা কেমন আসবে?
হ্যাঁ, সামনেরটা আপনার এরকম বোতাম আসবে, এই যে, হ্যাঁ, এরকম বোতাম।
সামনেটা বোতাম আসবে। এটার কেমন দাম?
এটা 160 টাকা।
মাত্র 160 টাকায় আসবে।
হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা, এরও তো ভ্যারাইটিস কালার থাকবে।
হ্যাঁ, এরও ভ্যারাইটিস কালার থাকবে আপনাদের।
আচ্ছা
আপনার কালার দেখাচ্ছি, এই যে খয়েরির মধ্যে দেখেন জামদানি,
আচ্ছা,
এই যে,
এরও ভ্যারাইটিস কালার রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার থাকবে। এই যে, এই
আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
নেক্সট টাইম আজকের এতটুকুর মধ্যে আমরা শেষ করছি। হ্যাঁ, ডিজাইন তো আরও অনেক কিছু আছে, একটা ভিডিওতে তো অত কিছু দেখানো সম্ভব নয়।
আচ্ছা
হ্যাঁ, কেননা আমাদের কাছে এখন শীতের মাল পাচ্ছেন, গরমের ভিডিও আবার গরমের সময় দেবো।
আচ্ছা
হ্যাঁ, শীতে এখন এই ভিডিওটা এটা দিয়েই চলবে। হ্যাঁ, আবার যখন গরম পড়বে গরমের মাল আলাদা কাটা হবে। হ্যাঁ, তার ভিডিও আমরা দিয়ে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, সেটা তো দেখবেন।
আর কাস্টমার তো এখানে আসলে ভালো হয়।
হ্যাঁ, কাস্টমার আসলে তারা নিজস্ব দেখে শুনে মাল কিনে নিয়ে যেতে পারবে, কেননা যেহেতু তারা টাকা ইনভেস্ট করে মাল কিনতে চাইছে, হ্যাঁ, তারা তো দেখে শুনে তো নিতে চায়, তাই না?
আচ্ছা আচ্ছা। আর কোয়ালিটি তো সব থেকে বড় কথা এখানে বেটার আসবে,
হ্যাঁ, সবথেকে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি মেনটেন। এই যে দেখেন কতগুলো চেক, এই যে আপনাদের কালারগুলো দেখাচ্ছি।
নিজস্ব ম্যানুফ্যাকচার একদম।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, উলের মালও আমাদের নিজস্ব তৈরি করা হয়।
আচ্ছা
হ্যাঁ, মালের জন্য সব আমাদের স্টিকার লাগানো থাকবে, ওসবল কোয়ালিটির মাল, ঠিক আছে, ওসবল কোয়ালিটি লেখা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, সেটাই ভাববেন যে আমাদের মালিক এখানে মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমরা যে রেটে মাল দিচ্ছি কাস্টমাররা তাই বাড়িতে বসে, হ্যাঁ, কিনে ব্যবসা করতে পারে হাসি মুখে, মনে কোনো সন্দেহ নেই, কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেননা আমাদের কোয়ালিটি সবথেকে সুন্দর, আর দাম আপনাদেরও মানে মাত্র অল্প দামের মধ্যে আপনারা মাল পাচ্ছেন।
আচ্ছা, মানে কম রেটে নিতে পারবে এখান থেকে নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে 6 পিস 12 পিস উলের মাল চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি বলে কেউ আমি লাল নেবো এক কালারের মধ্যে, কেন লালটা মাস্ট কালার, লালও পাবেন,
আচ্ছা আচ্ছা
যেমন বলবেন আমরা তেমন দিতে পারবো।
আচ্ছা, সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে এখানে।
হ্যাঁ, সমস্ত রকম ফ্যাসিলিটি আছে, আপনারা আসুন, আমাদের এখানে যোগাযোগ করুন, মাল নিন, আমাদের সঙ্গে ব্যবসা করুন।
আচ্ছা আচ্ছা
আমরা চাই আপনাদের যেন আমরা ভালো করে মালটা দিতে পারি বা আপনারা লাভবান হতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা এখানে যা দিই হোলসেলার রেটে মাল দিই, কেননা আমরা 1 পিস 2 পিস মাল বিক্রি করে কাস্টমারের নষ্ট করতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে টোটালটাই হোলসেল একদম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মাল নিতে গেলে টোটাল হোলসেল রেটে মাল পাবেন। আপনাকে আমি ভিডিওতে দেখাবো এক আর দেবো এক, এরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা
আপনারা আসবেন, যেমন কাপড়ের কোয়ালিটি হবে তার তেমন দাম হবে।
আচ্ছা, কোয়ালিটি বিশেষ দাম আসবে।
হ্যাঁ, কোয়ালিটি বিশেষ দাম হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।